আজকে আমরা চলে এসেছি একটা নতুন ফ্ল্যাট দেখতে, 765 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সেন্ট জেভিয়ার্স স্কুলের ঠিক পাশেই। দেখতে পাচ্ছেন কতটা স্পেসিয়াস ডাইনিং ড্রয়িং রুম। সামনে দেখতে পাচ্ছেন কিচেন, কিচেনের পাশে একটা বেডরুম, সেখানে আমরা চলে আসছি। বেডরুম এবং তার সাথে অ্যাটাচড ব্যালকনি। ব্যালকনিটার সাইজ দেখুন, রোড ফেসিং ব্যালকনি, কতটা আলো বাতাস বুঝতেই পারছেন। সামনেই রাস্তা, দুদিকে রাস্তা ফ্ল্যাটের। এবার আমরা ব্যালকনি থেকে বেরিয়ে চলে আসবো আবার রুমের ভেতরে। রুমের সাথে একটা অ্যাটাচড বাথরুমও আছে, সেটাও একবার আমরা দেখে নিচ্ছি। ওয়েস্টার্ন টয়লেট আছে এখানে। এবার আমরা দেখে নেব পরের বেডরুমটা, যেটা এর ঠিক উল্টো দিকেই আছে। প্রত্যেকটা রুমে কতটা আলো বাতাস। এখানে দেখুন কমন টয়লেট আছে এবং কমন টয়লেটটা জাস্ট পেরিয়েই হচ্ছে নেক্সট বেডরুম। এই বেডরুমটাতেও দেখুন দুটো জানলা, মানে এই পুরো ফ্ল্যাটটা হচ্ছে তিন দিকে ওপেন, তিন দিকে ওপেন ফ্ল্যাট। এত স্পেসিয়াস ফ্ল্যাট খুব কম পাওয়া যায়। যদি আগ্রহী হন যোগাযোগ করুন।